Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন বন্ধুরা। আজকে ফাইনালি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা সৌদি আরবে দুজনে কোথায় কাজ করি অনেকে জানতে চেয়েছিলেন, এবং কি কাজ করি, কোথায় কাজ করি, কোথায় থাকি, সম্পূর্ণ এই ভিডিওটায় থাকবে আজকেরা। এবং আমরা কোথায় কাজ করি সেটাও দেখাবো আপনাদের। আমরা আছি এখন সৌদি আরব Riyadh অলায়া স্ট্রিটে, এবং আমাকে মাতাম হলো কিংডম টাওয়ারের পাশেই Sirdanci মাসমেট। আমরা অবশ্যই দেখাবো আপনাদের। এবং কি কি আছে এখানে, কি কি আইটেম পাওয়া যায় এবং কার রেস্টুরেন্ট, সব কিছু থাকবে। এবং সব কিছু এইখানে স্ক্রিনে দিয়ে দেবো, স্ক্রিনশট দিয়ে দেবো যে কার এখানে কাজ করি আমরা, কার কি, সব কিছু দেখাবো আপনারা এই ভিডিওটাই, ঠিক আছে? তো আপনারা আমাদের সাথে থাকুন এবং চলুন আজকে দেখাবো কি কি ভিডিও থাকবে, সব কিছু দেখবেন। চলেন গো। বন্ধুরা, ফাইনালি চলে আসলাম এই মাতামের সামনে। এটা হলো আমাদের মাতাম, এই যে Sirdanci মাসমেট তুর্কি রেস্টুরেন্ট। এবং এটা হলো মোহাম্মদ Sirdanci। ইনি হলো সেই ভাইরাল টিকটক। এনার টিকটকে প্রায় 11 মিলিয়ন ফলোয়ার আছে এবং ইউটিউবে 1.5 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, 2.5 মিলিয়ন টিকটক ইনস্টাগ্রামে ফলোয়ার আছে। এবং এনাকে সবাই ভালো করে জানেন, তুর্কি শেফ। এটা মোহাম্মদ Sirdanci, Sirdanci মাসমেট তুর্কি, ইরাক, দুবাই সবখানেই আছে। এটা ইস্তাম্বুলে অবস্থিত। তো এটার ভিতরে যে আজকে দেখাবো আপনাদের, এখানে আমরা কাজ করি, কি কাজ করি, কেমন কি খাবার পাওয়া যায়, সব কিছু দেখাবো আমরা এখানে। এটা হলো অলায়া স্ট্রিট, এটা হলো Riyadh অলায়া স্ট্রিট, এটা সবাই জানেন। এই যে টাকিসাকি রোড যেটা, সেটা এখানে। তো চলুন আমরা ভিতরে যাই, ভিতরে যাই আপনাদের দেখাই। চলুন, ইসলাম যাচ্ছে, গেট খুলবে, চলুন আমরা ভিতরে যাই। যে ফাইনালি আমরা ভিতরে এন্ট্রি হলাম Sirdanci মাসমেটে। এখানে হলো আমাদের কেশিয়ার মোহাম্মদ ভাই, এখানে সব কিছু আছে। এই Sirdanci মাসমেটের এই হলো মূর্তি, এখানে সব ফটো আছে। সে কেউ কতটা ফেমাস আসলে বলার কিছু নাই, তার বিষয়ে সবাই জানে অনলাইনে। এখানে সব কিছু পাওয়া যায়, সব তুর্কি স্টাইলে, ঠিক আছে? তো এটা হলো পুরো এন্ট্রান্স, Sirdanci মাসমেটের যে পুরো এন্ট্রান্স, আমরা এখানে কাজ করি, ঠিক আছে? এটা হলো Sirdanci মাসমেটের লোগো। তো ভিতরে সবাই স্টাফরা এখন খাওয়া দাওয়া করতেছে। কি কি আছে সব কিছু আপনাদের ভিডিও দেখাবো, চলেন। এখানে ফার্স্ট আকর্ষণী এতে খাসির মাথা, এটা একটা 50 রিয়াল দাম। এখানে আছে মিক্সড, যেখানে লাহাম আছে, খাসি, এবার গরু, সব রকমের লাহাম আছে এখানে। এখানে রাইস আছে সব ঢাকা। তো চলেন আরও কিছু দেখা। এটা হলো কুনাফা, এটা তুর্কির বিখ্যাত নাম করা কুনাফা। এটা কাতায়েফ, এটা অনেক সুন্দর খেতে।
এখানে খবুজে করে রুটির উপরে কাস্টমারের নাম লিখে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, হাউসফুল, প্রচুর কাস্টমার আসছে আলহামদুলিল্লাহ। এরকমই যেন কাস্টমার সবসময় থাকে আমাদের রেস্টুরেন্টে। আমরা আসলে অনেক খুশি। এটা হলো সালাদ মুশাক্কেল, এখানে সব রকমের সালাদ আছে, তুর্কির সালাদ। এটা এখন পরিবেশন করা হবে, তাই একটু ভিডিও বানালাম। শুটিং টাইম রেস্টুরেন্টে শেফের সাথে শুটিং করতেছি আমরা, সিদ্ধান্তের সাথে শুটিং করতেছি আমরা ক্যামেরাম্যান ঠিক করতেছি।
Cameraman, cameraman.
আমাদের রেস্টুরেন্টে ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে টিকটকে।
আমাদের নিউ ব্লগ সিদ্ধান্তি সব ভিডিও আপনারা সবাই দেখেন, ভাইরাল 10 মিলিয়ন ফলোয়ার সিদ্ধান্তি।
ভিডিও।
সবাই দেখেন, শুটিং ভিডিও চলতেছে, শুটিং কিভাবে আমরা শুটিং করি তা আপনারা দেখেন, ঠিক আছে? ফলো দেন, লাইক দেন, শেয়ার দেন, সব করেন, ঠিক আছে? ভুলবেন না।